ওয়ায়নাড থেকে রাহুল গান্ধীর প্রার্থী হওয়া নিয়ে তীব্র আপত্তি জানিয়েছিল cpim এবং সিপিআই, কিন্তু সমস্ত কিছু উপেক্ষা করে বুধবার ওয়ায়নাড লোকসভা কেন্দ্রে মনোনয়নপত্র পেশ করছেন রাহুল। মনোনয়ন জমা দেওয়ার পর ওয়ায়নাডে রোড শো করেন প্রাক্তন congress সভাপতি। তার সঙ্গে ছিলেন প্রিয়াঙ্কা এবং congress এর দিল্লি ও কেরলের নেতারা। congress এর এই পদক্ষেপকে পছন্দ করেনি বাম শিবির। কেরলের সিপিএম মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন সর্বভারতীয় সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, বিজেপিকে সুবিধা করে দিতেই রাহুল Kerala থেকে প্রার্থী হচ্ছেন, অথচ এখানে বিজেপির মোকাবিলায় কোমর বেঁধে লড়াই করছে সিপিএম। বামেদের অভিযোগের জবাবে RahulGandhi জানান, কেন্দ্র থেকে বিজেপি এবং Kerala থেকে সিপিএম সরকারকে উচ্ছেদ করতে হবে। তিনি বলেন, পশুর আক্রমণ থেকে এলাকাবাসীকে রক্ষা করতে আমি যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে উপযুক্ত সাড়া আমি পাইনি। ওয়ায়নাড প্রথম সারির শহর হলেও সেখানে এখনও কোনো মেডিকেল কলেজ নেই। মেডিকেল কলেজ তৈরির জন্য আমি কেরলের মুখ্যমন্ত্রীকে একাধিকবার চিঠি লিখেছি, কিন্তু সাড়া পাইনি। সব সমস্যার সমাধান হবে দিল্লি থেকে মোদি এবং কেরলের সিপিএম সরকার চলে গেলে। বাম ও congress এর একে অন্যকে আক্রমণ নিয়ে জোর চর্চা রাজনীতিতে, জানিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.